ভোটারদের সাথে সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে সস্ত্রীক ভোট দিলেন ত্রিপুরার প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। শুক্রবার ঊনকোটি ত্রিপুরা জেলা ফটিকরায় বিধানসভা কেন্দ্রে ভোটারদের সাথে সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে সস্ত্রীক ভোট দিলেন ত্রিপুরার তপশিলি জাতি কল্যাণ, প্রাণী সম্পদ বিকাশ ও মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। প্রতিক্রিয়ায় তিনি বলেছেন, বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্রের সবচাইতে বড় উৎসব লোকসভা নির্বাচনে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পুনরায় দেশের প্রধানমন্ত্রীর আসনে বসাতে এবং এক ভারত শ্রেষ্ঠ ভারত গড়তে আজ মন্ত্রী সুধাংশু দাস তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেন। তিনি আশাবাদী, এবারের লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা জনজাতি সংরক্ষিত আসনে লোকসভা নির্বাচনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মা এবং পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব রেকর্ড ভোটে জয়ী হবেন।
উৎসব লোকসভা নির্বাচন, এই নির্বাচনে ঠিক হবে আগামী দিন দেশের দেশ কার মাধ্যমে পরিচালিত হবে। আমাদের বিশ্বাস, আমরা গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছি, দেশের মানুষ সবাই প্রয়োগ করছেন। আজকে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে আমাদের ভোটাররা উৎসবের মেজাজে ভোট দিচ্ছেন, শান্তি সম্প্রীতির মধ্যে দিয়ে ভোটদান প্রক্রিয়া চলছে। আমাদের বিশ্বাস আগামী দিন বিকশিত ভারত গড়ার স্বপ্নকে বাস্তবায়িত করতে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আগামী দিন আবারও তৃতীয়বার মোদীজি প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। আজকের এই ভোটদানে যে সমস্ত ভোটাররা অংশগ্রহণ করেছেন, বিশেষ করে আমার ফটিকরায় বিধানসভা এলাকার সমস্ত ভোটারদেরকে আমি হৃদয় থেকে ধন্যবাদ জানাচ্ছি। এই গরমকে উপেক্ষা করেও এখনও পর্যন্ত যারা ভোটদান করেছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আশা রাখছি এখনও যারা ভোটদান করেনি তারাও এই গণতন্ত্রের উৎসবে সামিল হবেন এবং তাদের ভোটদান করে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবেন। এবং অবশ্যই আমার বিশ্বাস আমাদের মোদিজির নেতৃত্বে আগামী দিন ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। এখন পর্যন্ত তো বলা যাচ্ছে না, তবে এখন পর্যন্ত আমাদের ভোটের পার্সেন্টেজ যেটা রয়েছে এটা অত্যন্ত সন্তোষজনক এবং আমি মনে করছি এটা আমাদের হয়তো এইট্টি পার্সেন্টের উপরে যাবে আমাদের পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ভোট।
সকাল নয়টা অবধি যেটা, সাতটা থেকে নয়টা অবধি যেটা দেখা গেল যে ষোলো দশমিক বিরানব্বই পার্সেন্ট দেখা গেছে। কি মনে করেন, মানে বেলা শেষ অবধি
না, নিশ্চয়ই এটা এটা বাড়বে, এটা আপনার নিশ্চিন্ত থাকুন। অনেকেই আছে হয়তো কৃষক মানুষ, হয়তো সকালবেলা জমিতে গেছেন, তারাও ফিরে আসবেন। আমার বিশ্বাস এটা আমরা এইট্টি পার্সেন্ট মানে খুব ইজিলি ক্রস করতে পারবো।
বিরোধী তরফ থেকে যেমন দেখা গেছে ওরাও সন্তোষজনক ভোটে এখন অবধি তো বিরোধী, যেমন বিরোধী সেনা উনি যে বলেছেন যে খুব শান্তিপূর্ণ সব জায়গায় ঠিক আছে, শুধু ইভিএম কয়েকটা জায়গাতে একটু গোলযোগ আছে।
হ্যাঁ, এটা মেশিনারি বিষয়। আমাদের ফটিকরায় তিন নম্বর বুথেও মেশিন সকালবেলা খারাপ ছিল, নন ফাংশনাল ছিল, এটাকে রিপ্লেস করা হয়েছে, নতুন ইভিএম মেশিন আনা হয়েছে এবং এখন পর্যন্ত ঠিক আছে।